শোভাকে একবার বলা হয়েছিল, রনি আমাকে বলছে যে শোভা আপনার চ্যানেলে আসলে পাঁচ হাজার টাকা নিচে কাজ করবে না। এই এমনও চাউলের ভাত দেয় যে সেটা গরু খায় না। পনেরোশো টাকায় কখনো কাজ হয় না শিল্পীদের।
হুম।
এখন কিছু শিল্পী কিন্তু আসে নয়টায়, কিছু শিল্পী আসে দশটায়, কে কেউ আসে কয়েছে গাড়ি পায়নি সাড়ে এগারোটায়, এগারোটায় কিন্তু আসে। কিন্তু কিছু বিষয় কিন্তু শিল্পীরা মিথ্যা কথা বলে। চ্যানেল মালিকদের জন্য ভালো, শিল্পীদের জন্য ভালো। খাবার দেখা যাচ্ছে একটু যদি নর্মাল হয়, ওই অনেকেই বলে আমরা ওই আজকে অমুকের চ্যানেলে এইরকম খাইলাম সেই রকম খাইলাম, দেখলেন না কো ভিডিও, তা আপনি কি খাইতে দিলেন, কি এর ময়নাইছে, না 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 আমি আপনার চ্যানেলে গান করতাম না, আমরা উস্তাদের লোক, ওই আমরা রনির লোক, ওই আমরা অমুকের লোক তমুকের লোক, এরকম করে ধরেন যে শিল্পীরা বিভিন্ন রকম ঝামেলা পাকাচ্ছে।
হুম।
আমি গান করতে আসলাম, গান করতে আসি যদি হিংসা আড়িবাজি করলাম, তাহলে আমি কিসের শিল্পী হলাম?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমাদের ক্যামেরার ফ্রেমে আজকে উপস্থিত আছেন একজন বিশেষ শিল্পী। আপনারা অনেকেই চিনেন, না নাম না বলতে হয়তো বা অনেকে চিনে গিয়েছেন, আমাদের সবার প্রিয় মুখ ময়না সুন্দরী আপু। আমরা আপুর সাথে কথা বলবো এবং আপু কেমন আছে, বর্তমান মিডিয়াতে কেন কাজ করছে না, বিস্তারিত আমরা একটু জানবো। আমাদের সাথে থাকবেন। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু প্রথমে একটা প্রশ্ন আপনার থেকে জানতে চাই। আপনি তো বিভিন্ন সময় মানে আগিয়ে দেখেছি আপনি অনেক চ্যানেলে কাজ করতেন, বর্তমানে শুধু আপনার নিজের চ্যানেল ছাড়া অন্য কোনো চ্যানেলে গান গান না, এর বিশেষ কারণগুলো কি আমরা একটু জানতে চাই।
অবশ্যই করতে পারবেন। এখন এর বিশেষ কারণগুলো হচ্ছে মিডিয়াতে তো মানে ঝামেলা ইদানিং লাগছে, কিন্তু এই ঝামেলাটা তো মানে অনেক আগে থেকে লেগে আছে, কেউ প্রকাশ করছে কেউ করছে না, এইভাবেই মানে বিষয়টা একটু জোরে লেগে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
ঠিক আছে, ছয় মাস আগে থেকে কিন্তু শুরু হয়েছে এইরকম, কিন্তু এটার এখন সমাধানে আসতেছে এই এখন এই মুহূর্তে যে ঝামেলাটা চলতেছে।
আচ্ছা
তো বিশেষ করে আমি মিডিয়াতে কাজ না করার কারণটাই হচ্ছে, আমি মিডিয়াতে যে ধরনের কার্যকলাপগুলো দেখতেছি, মানে শিল্পীদের বা কিছু কিছু নতুন নতুন মিডিয়া হয়েছে যে ওরা গান নেয় না, কিন্তু ওরা কিন্তু খালি অভিনয়ের মধ্যে চলে গেছে, খেলাধুলার মধ্যে চলে গেছে। আর বিশেষ করে ওই দুই চারটা গান শিখেও কিন্তু কিছু শিল্পী আসছে, তাদের মধ্যে কিন্তু আমি যাইতে পারি না, বুঝছেন?
হুম হুম
আবার হয়তো দর্শকবিন্দু আপনারা বলতে পারেন যে মনে সুন্দরী অহংকার করে, কিন্তু না, অহংকার না, এর মধ্যে একটা বিষয় আছে। কিছু কিছু নতুন শিল্পী আসছে যে তারা অনেক কিছু কিন্তু নিয়ম শৃঙ্খলাও জানে না, এসে কিন্তু মিডিয়াতে দুই চারটে গান করতেছে, কিছু টাকা ইনকাম করতেছে, চলে যাচ্ছে, এ একে নিন্দা করতেছে, একজন আর একজনের নিন্দা করতেছে, এইভাবে কিন্তু শুরু হয়ে গেছে। যার কারণে আমার একটু খারাপ লেগেছে যে শিল্পীদেরকে নিয়েই বলি যে শিল্পীরাও কিছু আচরণ খুবই খারাপ করতেছে, গানের মধ্যেও দেখা যাচ্ছে কোনো মাধুর্য নাই, অভিনয়ের মধ্যেও কোনো মাধুর্য নাই। বিশেষ করে আমার একটু খারাপ লাগছে এই বিষয়গুলো, যার কারণে আমি কোনো মিডিয়াতে আর গান করতে যাচ্ছি না, কারণ মিডিয়াতে গান নেই, বুঝছেন, গান নেই, গান কেউ শুনতে, গান শোনে, গানের মতো গান করলে গান শোনে, কিন্তু কিছু কিছু নতুন নতুন মিডিয়া নষ্ট করে ফেলছে শিল্পীদেরকেও, আবার শিল্পীরাও কিন্তু ওইগুলি চায় যে আমরা গান না করি, অভিনয় বিনোদন করে আমরা ওই মনে সুন্দরের উপর দিয়ে যাই কি অমুকের উপর দিয়ে যাই কি আরেকজনের উপর দিয়ে অভিনয় দেখিয়ে আমরা বড় হয়ে যাই।
হুম হুম
এরকম কিছু কাজ মিডিয়াতে চলার কারণে বুঝছেন ভালো ভালো শিল্পীগুলো দেখা যাচ্ছে যে এরা কিন্তু আসলে ওই মিডিয়াতে কাজ করা বন্ধ দিচ্ছে। বিশেষ করে তার মধ্যে আমি একজন, আমি নিজেকে ভালো দাবি করতেছি না, হয়তো দর্শক বিন্দুরা আপনারাই বলবেন যে গানের জন্য কিন্তু আসলে আমি মনে করি বেস্ট, আমি গানকে পছন্দ করি, গানই কিন্তু আমি করি, সেই জন্য বললাম।
আচ্ছা, আ- আপনি যে আপনার কথা একটু যুক্তি আছে যে অনেকে হিংসা করে, আসলে হিংসা দিয়ে তো এই লাইনে থাকা সম্ভব না, যা কারণ প্রতিভা না থাকলে হিংসা দিয়ে কখনো এই লাইনে টিকে থাকা সম্ভব না।
এখন বিষয়টা হচ্ছে আমি আসছি গান করতে, গান মানে জ্ঞান, মানুষের আত্মার খোরাক, গানে জ্ঞান কি, এটাই হচ্ছে বিচ্ছেদ, মানুষের মনের কথা বলে।
হুম। জ্ঞান। হ্যাঁ, অবশ্যই। হুম হুম
এখন আমি গান করতে আসলাম, গান করতে আসি যদি হিংসা আড়িবাজি করলাম তাহলে আমি কিসের শিল্পী হলাম? আমার মনে হয় যে চ্যানেলে গান করতে এসে যারা হিংসা আড়িবাজি করতেছে বিভিন্ন রকম আমরা তো দেখতেছি, এগুলো ঠিক না।
হুম হুম।
কারণ এগুলো শিল্পীদেরও অপমান হচ্ছে, সারা বিশ্বের মানুষ আমাদের ভিডিওগুলো দেখতেছে, আমাদের শিল্পী নামের হচ্ছে কলঙ্ক আসতেছে এগুলো।
এই যে অনেকে আহ, এই এই আ, এই শিল্পী, যেমন আমি আপনাকে উদাহরণ দিয়ে বলি, আমি আমি একজন শিল্পী, আমি বললাম যে ময়না যদি থাকে আমি সু- সু- আহ, আপনাদের কাজে যাব না। এ-
এইটাই বেশিরভাগ এখন চ্যানেলে শুরু হয়েছে যে ময়না যদি আসে তাহলে আমরা এই চ্যানেলে কাজ করব না, আজকে কোন মিউজিশিয়ান বাজাবে, আজকে কোন মিউজিশিয়ান আছে তার আগে শুনে শুনে যদি বলি যে আমাদের আজকে রনি আছে কি ওই আমাদের উস্তাদ আছে অমুক আছে তমক আছে, ওই বলে যে না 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 ওই রনি থাকলে আমি গান গাবো না।
হুম।
আর একজন এসে বলছে না উস্তাদ না থাকলে আমি গান গাবো না, কি এর ময়না আইছে, না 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 আমি আপনার চ্যানেলে গান করতাম না, আমরা উস্তাদের লোক, ওই আমরা রনির লোক, ওই আমরা অমুকের লোক তমকের লোক, এরকম করে ধরেন যে শিল্পীরা বিভিন্ন রকম ঝামেলা পাকাচ্ছে।
আচ্ছা, এই যে মি- আহ, মিডিয়াতে বর্তমান যে নীতিমালাটা আহ, তৈরি হয়েছে, এতে কিন্তু এই কথাগুলো আছে, আমরা দেখেছি।
হ্যাঁ।
তো আপনার কি মনে হয় এই নীতিমালাগুলো কি এই আহ, বর্তমান যে পরিস্থিতি বা ভবিষ্যতে এই রকম পরিস্থিতি যেন আর আহ, না হয় সেজন্য নীতিমালাগুলো ঠিক আছে কি এর মধ্যে থেকে কিছু সংশোধন করা উচিত?
হ্যাঁ, এখন নীতিমালাগুলো মানে একদিকে ঠিক আছে, আবার কিছুটা ঠিক নেইও।
হ্যাঁ হ্যাঁ।
দেখা যাচ্ছে যার কারণে হচ্ছে মিডিয়ার মালিকদের কথা শিল্পীরা শুনতেছে না এবং শিল্পীদের কথাও মিডিয়ার মালিকরা শুনতেছে না। এখানে তো একটা সমাধান অবশ্যই আসতে হবে, আর এরকম যেন কখনো না হয় সেটা আমরাও চাচ্ছি। এখন কথা হচ্ছে যে মিডিয়াতে কাজ করতে এসে কেউ পঁচিশশো টাকায় কাজ করে, কেউ তিন হাজার টাকায় কাজ করে, কেউ চার হাজার। যেমন আমি আলামিনকে বলছিলাম, আলামিন বলছিল যে পঁচিশশো টাকায় আমি কাজ করব। মনিরকে বলছিলাম, মনির বললো আমি পঁচিশশো টাকা ছাড়া কাজ করবো না, আপনার বাড়ি অনেক দূরে।
হুম হুম হুম।
আর শোভাকে একবার বলা হয়েছিল, রনি আমাকে বলছে যে শোভা আপনার চ্যানেলে আসলে পাঁচ হাজার টাকা নিচে কাজ করবে না। তখন আমি এখানে একটা কথা বলছিলাম যে আমি নিজেই শিল্পী, ঠিক আছে, এখন সে যদি পাঁচ হাজার টাকা কাজ না করে তাতেও আমার চ্যানেল চলবে, আমি চালাতে থাকবো ইনশাল্লাহ। তো আমার চ্যানেলে তো শুধু গান চলে, আমার চ্যানেলে যেই আসবে তবে আরামে কাজ করতে পারবে, তবে সম্মানটাও থাকবে আমি মনে করি। আমি কোনো মিডিয়াকে মানে ডিফেন্ড করে বলতেছি না, মানে খেলাধুলা হয়, বিভিন্ন রকম বিনোদন হয়, সেইভাবে বলতেছি। যারা গানকে ভালোবাসেন তারা কিন্তু আমার চ্যানেলে গান করতে পারবেন, একমাত্র আরামে কাজ করতে পারবেন। তো এখন কথা হচ্ছে তারা এইভাবে ধরেন যে রেট বাড়ায় কমায়। এখন আমার এখানে দূরে হয় বিদায় ধরেন আমার থেকে বেশি চায়, ভালো খাবার চায়, খাবার দেখা যাচ্ছে একটু যদি নর্মাল হয়, ওই অনেকেই বলে আমরা ওই আজকে অমুকের চ্যানেলে এইরকম খাইলাম সেই রকম খাইলাম, দেখলেন না কো ভিডিও, তা আপনি কি খাইতে দিলেন, হ্যাঁ আমাদের খাওয়াটা আজকে ভালো হয় নাই, ভালো হয় না, এটা সেটা মেলা রকমের কথা।
হুম
আসলে এখানে বিশেষ করে আমার তো কোনো প্রবাসী টাকা নেই ভাই, আমি নিজে কষ্ট করে কয়েকটা চ্যানেল চালাই চ্যানেল চালাই এক মুঠো ডাল ভাত আমি সেটা খাই, এবং আমি যা খাই আমার হচ্ছে কাজের যে যাদেরকে নেই তাদেরকে আমি ওইভাবে খাওয়াতে চাই, চলাতে চাই। আমার তো কোনো প্রবাসী ইনভেস্ট আসে না যে আমি ওদের টাকাটা দিয়ে ভালো মন্দ তোমাদেরকে খাওয়াবো। আমার যতটুকু সামর্থ্য আমি তোমাদেরকে অতটুকুই খাওয়াবো। আমি এটুকুই মনে করে তোমাদেরকে ফোন দেই, তোমরা কেউ আসতে চাও কেউ আসো না, আবার কেউ বা আসো।
হুম হুম হুম। তাহলে এই যে পরিস্থিতিগুলো কন্ট্রোল করার জন্য আপনার কি কোনো আহ, ধারণা আছে? বা আপনি আপনি তো একে একে তো শিল্পী, অন্যদিক দিয়ে আপনি চ্যানেল মালিকও, আপনি দুইটার প্রবলেমের পরিস্থিতির শিকার হয়েছেন।
হ্যাঁ,
তো আপনার আহ, আপনার নিজের ধারণায় যে কোনটা করলে বর্তমান এই আহ, এই এই বর্তমান সিচুয়েশনটা কন্ট্রোল করা যাবে?
এখন এটা করতে হলে পরে চ্যানেল মালিকদেরও একটু কিছু বিষয় মেনটেন করতে হবে, শিল্পীদেরকেও করতে হবে। সেই বিষয়টা হচ্ছে, আমি একজন মনে করেন যে চ্যানেল মালিক, আমি দুইটা শিল্পী আনছি, আমি যা খাওয়াবো সেটা খাইতে হবে।
হুম
এখানে প্রশ্ন আসছে যে চ্যানেল মালিকরা ভালো খাদ্য দেয় না, এমনও ভাত দেয়, এমনও চাউলের ভাত দেয় যে সেটা গরু খায় না, এরকম কথা।
হুম হুম হুম
আবার এমনও আছে যে তারা বাড়িতে কলের পানি খাচ্ছে, আয়রনওয়ালা পানি খাচ্ছে, কিন্তু এখানে এসে ফ্রেশ পানিটা চাচ্ছে, ফ্রেশ পানি যদি একটু দিতে কম হচ্ছে, ওটা তো মানে কি বলে গরু খায় না, এরকমও কিছু কথা কিন্তু মিডিয়াতে আসতেছে। কিন্তু এটা তো ঠিক না। এখন শিল্পীরা তাদেরকেও বাঁচতে হবে, চ্যানেলের মালিকদেরকেও বাঁচাতে হবে। আর এখানে মূল বিষয়টা হচ্ছে, আমরা যদি একজন দূরে থেকে আসি, চ্যানেলের মালিকদেরকে কিছু রেট বাড়ায় দিতে হবে। আর যারা কাছে কাজ করে বা রেগুলার একটা চ্যানেলে কাজ করে, যে চ্যানেলে বেশি বেশি কাজ হয়, সেখান থেকে আমরা শিল্পীরা কিছু রেট কমিয়েও নেব, কিছু রেট কমিয়ে নেব। আর যারা দূর থেকে আমরা আসি সেখান থেকে আমরা কিছু রেট বাড়িয়েও নেব, এরকম বিষয়টা।
হ্যাঁ।
এটা চ্যানেলের মালিকদেরও মানতে হবে, আবার দেখা যাচ্ছে যে শিল্পীদেরও মানতে হবে। কিন্তু না, পনেরোশো টাকায় কখনো কাজ হয় না শিল্পীদের।
হুম হুম হুম
এটা আমি আগেও বলছি, এখনও বলি যে পনেরোশো টাকায় কোনো কাজ করবে না। কারণ একটা মানুষ সকাল থেকে শুরু করে নয়টায় হোক বা দশটা থেকে শুরু হোক, সে আমি মনে করি সাড়ে পাঁচটায় ছুটি হয়ে গেল, কিন্তু সারাটা দিনে ধরেন তার ভাড়াটারা সমস্ত কিছু কেটে কুটে দিয়ে এক হাজার টাকা নিয়ে সে বাড়িতে যাইতে পারে না, কিছুটা রেট বাড়াইতে হবে।
হুম হুম হুম। আচ্ছা, তাতে কি মনে হয় আপনার কত টাকা হতে পারে, বা এই পনেরোশো টাকা রেখে কোনো এক্সট্রা কিছু দিল, এরকম কিছু হতে পারে?
এখন এখন এক্সট্রা বলতে কি, আমার কথা যে পনেরোশো টাকা থেকে আমার ভাড়া যে যত দূর থেকে কেন না আসুক, আমরা জানি কোথায়কার ভাড়া কতটুকু লাগে, কোথা থেকে আসতে।
হ্যাঁ হ্যাঁ
আমার অতিরিক্ত আমি বলতে গেলে দুই থেকে তিনশো টাকা বাড়ানো যাবে, এর ঊর্ধ্বে বাড়ানো যাবে না।
হুম হুম
সতেরো থেকে আঠারোশো টাকা হবে, এর মধ্যে কাজ করতে পারবে গাড়ি ভাড়া হিসাবে, গাড়ি ভাড়া হিসাবে।
গাড়ি ভাড়া হিসেবে পারিশ্রমিকটা সেটাই থাকবে, গাড়ি ভাড়া হিসেবে দেখা যাচ্ছে একশো দুশো দুশো যেটাই লাগে সেটা দিয়ে দেবেন
হ্যাঁ, এটা আমি আগেও বলছি একশো দুশো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে আপনার গানের রেট পনেরোশোই থাকবে, গাড়ি ভাড়া আপনার সেটা এখন দুইশো হতে পারে, তিনশো হতে পারে, দেড়শো হতে পারে, এইভাবে কাজ করতে।
হুম হুম।
দূরের শিল্পীদের জন্য।
হ্যাঁ, দূরে শিল্পীদের জন্য।
আচ্ছা আচ্ছা ময়না আপু, আপনি আপনি তো বর্তমান শিল্পী এবং চ্যানেল মালিক, আপনি কি আহ, বর্তমান শিল্পী সরি মালিক সমিতিতে কি যোগদান করেছেন?
না না, এখনো করি নাই।
তবে ক- আহ, করার কি ইচ্ছা টিচ্ছা আছে?
এখন বর্তমান পরিস্থিতি যেরকম হয়েছে সেই হিসাবে হ্যাঁ, যোগদান করাটাই উত্তম।
উত্তম না?
জি।
আচ্ছা, কেন উত্তম মনে করছেন আপনি? একটু একটু শিল্পীদের পক্ষ আহ, পক্ষ থেকে বলবেন, আপনি শিল্পী হয়ে বলবেন, আপনি চ্যানেল মালিক হয়ে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন উত্তম মনে, না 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 না, আমি শিল্পী হয়ে বলতেছি।
তার হ্যাঁ
এখন উত্তম মনে করি কেন, আমাদের চ্যানেলে যে ধরনের ঝামেলাগুলো সৃষ্টি হয়েছে, যেমন খাওয়ান দাওয়ান নিয়ে, টাকা পয়সা নিয়ে যে ঝামেলাগুলো সৃষ্টি হয়েছে, আমার মনে হয় আমরা যদি কালে এই সমিতিটার মধ্যে থাকি, আমরা এখন এক একজন এক এক রকমের মানে মন মন্তব্য করি চ্যানেলে এসে, যাতে কেউর কোনো ক্ষয়ক্ষতি, কোনো কোর্টকাছারি, কোনো কথা বা একজন দেখা যাচ্ছে একটা ওই বিপদগ্রস্ত হয়ে গেল, সিকিউরিটির একটা ব্যাপার আছে, সেই হিসাবে আমাদের এই সমিতিটার মধ্যে থাকলে বা সমিতিটা করেছে, আমি মনে করি খুব একটা ভালো কাজ হয়েছে, যাতে শিল্পীরা এখানে এসে যার যার মতো শেষে মানে কোনো কথা হোক, কোনো কিছু দিয়ে ব্যবহার করে না যাইতে পারে।
হুম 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 সিকিউরিটির একটা ব্যাপার।
চ্যানেল মালিকদের জন্য ভালো, শিল্পীদের জন্য ভালো। এটা আমাদের সমিতিটা খুবই ভালো হয়েছে।
হুম হুম হুম। সো দর্শক আপনারা শুনলেন, একজন শিল্পী হিসেবেও কিন্তু ময়না আপু পরিচিত এবং চ্যানেল মালিক হিসেবেও পরিচিত। সো এই জন্য মূলত ময়না আপুর থেকে আমরা এই কথাগুলো জানতে এসেছি, কেননা চ্যানেল মালিক হিসেবে তার কোন কোন বাধাগ্রস্ত হয়েছে, কি কি বাধাগ্রস্ত হয়েছে এবং শিল্পী হিসেবে তিনি কোন কোন বাধার সম্মুখীন হয়েছে, এই বিষয়গুলো আমরা তুলে ধরলাম। এবং আহ, আহ, ময়না আপু কিছু বলতে চাচ্ছে মনে হয়, হ্যাঁ বলেন।
এখানে আরো একটা কথা আছে, হ্যাঁ এখানে আরো একটা কথা হচ্ছে, যেমন কিছু শিল্পী কিন্তু আসে নয়টায়, কিছু শিল্পী আসে দশটায়, কে কেউ আসে কয়েছে গাড়ি পায়নি সাড়ে এগারোটায়, এগারোটায় কিন্তু আসে।
আচ্ছা।
এখানে কিন্তু চ্যানেলের মালিকদের হঠাৎ করে কিন্তু রাগ হয়ে যায় যে তুমি একবেলা কাজ মিস করে দিয়ে আসলা আর তুমি ফুল দাম নিবা, এটা তো কখনো হয় না। হ্যাঁ, তে এখন কেউ বা কেউ বা বলে যে না আমাদের এলাকাতে গ্রামগঞ্জে থাকি হয়তো গাড়ি পাওয়া যায় না, কিন্তু গাড়ি পাওয়া যায় না বলতে তো বারোটা বাজতে পারে না, সাড়ে এগারোটা বাজতে পারে না। কারণ আমি যদি ঘুমিয়ে থাকি আমি কাজ করবো, আমার তো এটা তো ভাবতে হবে যে না আমার আজকে কাজ আছে, দরকার আমি অ্যালার্ম দিয়ে রাখবো, হ্যাঁ যে আমার আজকে কাজে যাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমরা জানি গাড়ি কয়টায় চলে না চলে, কিন্তু কিছু বিষয় কিন্তু শিল্পীরা মিথ্যা কথা বলে, লেট করে আসে।
হ্যাঁ হ্যাঁ
যেমন আমার চ্যানেলে এরকম অনেক হয়েছে, আমরাও বুঝি, বুঝেও এখন কি করব। এই জিনিসটা আগে মেনটেন করতে হবে, টাইমটা আমাকে টাইম মতো আসতে হবে, টাইম মতো যেতে হবে, আমাদের বেতনটাও পুরাটাই নিতে হবে যাতে কোনো ঝামেলা সৃষ্টি না হয়, নিয়ম
এই জন্য একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকতে হবে। আর এই নিয়ম
হ্যাঁ হ্যাঁ।
শৃঙ্খলার মধ্যে থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শৃঙ্খলা কিন্তু আমাদের যে পাবনা মিডিয়া মালিক সমিতি, এটা কিন্তু
এটা খুব একটা ভালো কাজ করছে, জি, সবার জন্য ভালো হয়েছে।
সো দর্শক আপনারা আপনারা অনেকে আসলে মিলন আহ, ভাইকে আহ, বয়কট করছেন। আসলে যদি মিলন ভাই চ্যানেল মালিক হিসেবে অন্যায় করে থাকে, ইনশাল্লাহ আমরা সবাই মিলেই বয়কট করব, ঠিক আছে?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
এবং যদি চ্যানেল মালিক মিলন ভাই প্রবলেম মানে যেই যেইগুলো হচ্ছে আপনারা যেই কারণে বয়কট করছেন, সেটা যদি চ্যানেল বিষয়ে বা শিল্পী বিষয়ে প্রবলেম না হয়, যে সেটা যদি তার পার্সোনালি হয়, সেটা তার পার্সোনাল ম্যাটার, ঠিক আছে?
জি। হুম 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 অবশ্যই।
তো সমিতি আসলে যখন একটা ক্রিয়েট হয় তখন কিন্তু তাদের একটা নীতিমালা থাকে, সেই নীতিমালার বাইরে যদিও যে যত বড়ই হোক, সভাপতি হোক, সেক্রেটারি হোক, সেটা তো দেখার নাই।
জি জি
অন্যায় করলে আমরা তাকে অবশ্যই বয়কট করব। হ্যাঁ, আর সেটা সেটা ময়না আপু হলে ময়না আপুকে বয়কট করা হবে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ সেটা প্রমাণ হতে হবে। হ্যাঁ সেটা তো অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
সো যাই হোক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা জানলাম একজন শিল্পী এবং চ্যানেল মালিক নিজেই তার মতবাদ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।